আসসালামু আলাইকুম। আমি আজকে আলুর চাট তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি সব আলুগুলো এভাবে কেটে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তেঁতুলের টক, সিদ্ধ ছোলা, কাঁচা মরিচ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে এটা আলতোভাবে মেখে নিতে হবে। এই আলুর চাটটা খেতে অনেক মজা লাগে, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। এখানে আমি চটপটির মশলা দিচ্ছি টাইগার ব্র্যান্ডের, আপনারা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন চাট মশলা। এটা দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে। চানাচুর দিয়ে দিচ্ছি। এখানে আমি এক ফেলি কাগজি লেবু দিয়ে দিচ্ছি, দিলে এটার খেতে আরও অনেক মজা লাগবে। দিয়ে আবার ভালো করে মেখে নেব। এই যে পরিবেশনের জন্য আমি সবগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল আমার মজার আলুর চাট। এখন আমি ম্যাশ পটেটো তৈরি করছি। এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যেন দানা না থাকে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আনসল্টেড বাটার ব্যবহার করছি বলে লবণ দিলাম। আমার আলুটা অনেক গরম, এই জন্য বাটারটা গলে যাবে। আর এখানে ফুটান্ত দুধ ব্যবহার করব। এই ম্যাশ পটেটোটা আসলে বাচ্চাদেরই বেশি পছন্দ, আমরা খেতে পারি না।
এটা পোড়া মাংস বা স্টেক দিয়ে খেতে অনেক ভালো লাগে। এখানে আমি গরম ফুটন্ত দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। আর একটু দুধ লাগবে, দিয়ে ভালো করে এবার মেখে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল আমার ম্যাশ পটেটো। তো সবাই ভালো থাকবেন।